তিনটা হাদিসের ভিতরে গাফেল শব্দ আছে। গাফেলের বাংলা অর্থ হচ্ছে, কিছু মানুষ আছে না ইবাদত করতে মনে চায় না, এই দৌড়ে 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 শুধু করে, তাকে বলা হয় গাফেল। সারাদিনে সে এক ওয়াক্ত নামাজ পড়ার সময় তার হাতে নাই। এতবার মসজিদের মাইক দিয়া ডাকে, আমাদের এই মহল্লায় আমাদের এই মসজিদটা ভাইয়া জানেন তো আমরা সবাই ছাব্বিশ সাতাশটা মসজিদ হয়েছে। এই মসজিদটা বা মুসলিমরা গিয়ে গিয়ে ছাব্বিশটা মসজিদের মধ্যে ষাটটা করে মাইক যদি ধরেন, প্রায় দুইশোর উপরে মাইক, দুইশো ষাটটা মাইকের মতো আইব। এই দুইশো ষাটটা মাইক দিয়ে এই ইউনিয়নের কোনো বেঈমান কাফের মুশরিক হিন্দুদেরকে ডাকে না, মুসলমানদেরকে ডাকে।
মাশাআল্লাহ।
হাইয়া আলাস সালাহ, আসেন আপনারা সলাতের দিকে। হাইয়া আলাল ফালা, আসেন আপনাদের কামিয়াবের দিকে, কল্যাণের দিকে। কিন্তু কয়জন মুয়াজ্জিনের আজান শোনে আর কয়জন মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করে? মেজরিটি মানুষই নামাজ পড়ে। এই জন্যে কিয়ামতের ময়দানে কঠিন হিসাবের সম্মুখীন হইতে হইব। আপনার বস, আপনার মালিক আপনাকে দায়িত্ব দিয়ে যদি সান্দিনা বাজারে পাঠায়, আপনি যদি দায়িত্ব পালন না করেন, যদি দায়িত্ব আপনি পুরোপুরি আমল না করেন, আপনাকে একদিন দুদিন তিন দিন তারপর চাকরি থেকে বহিষ্কার করে দেবেন, সে আপনাকে আর রাখবে না। কিন্তু দেখেন আল্লাহ তাআলা হুকুম মানে না, না মানেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, খাওয়া দাওয়া চলতে আছে। তাই গাফেল বলা হয় ওই ব্যক্তিকে যার ভিতরে এবাদত করবে তো দূরের কথা, এবাদত করার মনমানসিকতাও তৈরি হয় না, শুধু ঘোরাঘুরি ঘোরাঘুরি করে। আজকের হাদিসটা হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রেওয়ায়াত করছেন। তিনি বলছেন যে আমি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ছিলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমত অবস্থায় আল্লাহর হাবিব আমাকে ডাকলেন, ইয়া আবা যর, হে আবু যর গেফারি, লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতা মিন কিতাবিল্লাহি, যে তুমি কোরআন শরীফের, তুমি যদি সকালবেলা গিয়া কোরআন শরীফের একটা আয়াত শিক্ষা করো, তুমি যদি সকালবেলা গিয়া একটা আয়াত শিক্ষা করো, যেই জায়গায় কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয় সেই জায়গায় গিয়া যদি তুমি একটা আয়াত তুমি কি করো, শুদ্ধ করে সহিভাবে তুমি যদি সেটাকে ইয়াদ করো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খৈরুল লাকা মিন আন তুসাল্লি মিআতা, তাহলে তোমাকে একশত রাকাত নফল নামাজ পড়ার সওয়াব তোমার আমলনামার মধ্যে দেওয়া হবে।
কোরআন শিক্ষা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহান
একটা একটা আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এতটুকু এতটুকু যদি আপনি সহি করে শুদ্ধ করে পড়েন, পড়তে পারেন, তাহলে আপনাকে একশত রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমল নামার মধ্যে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহান
বাংলাদেশে মেজরিটি পার্সেন্টে ফরজ নামাজ তো পড়ে না, আবার নফল করতে পারে, আবার কিছু আছে ফরজ পড়লে সুন্নত হলে দৌড় দেয়, সুন্নতেরও খবর নাই, বিতিলেরও খবর নাই।
না,
জুমার নামাজে নামাজ পড়লাম পাঁচ খাতা লইয়া সালাম ফিরে দেখি দুই খাতা বাইরে কই। তোমরা নামাজ সে নফল করতে পারো, সে তো ফরজে পড়ে না, সে তো সুন্নতে মুআক্কাদায় পড়ে না, সেখান থেকে আবার নফলের তো প্রশ্নই ওঠে না। তাহলে রাসূল বললেন, আবু যর, তুমি যদি সকালবেলা গিয়া একটা আয়াত কোরআন শরীফের শিক্ষা করো, তাহলে তোমাকে একশত রাকাত নফল নামাজের সওয়াব তোমার আমল নামার মধ্যে দেওয়া হবে। আবার এখানে বলছে যে একশত রাকাত নামাজ পড়ার চাইতে উত্তম যদি তুমি একটা আয়াত পড়তে পারো।
সুবহান
আর যদি এলেমের একটি অধ্যায় শিক্ষা করো, এলেমের একটি অধ্যায়, যেমন ধরেন না দোয়ায়ে মাসনুন আছে না, মাসনুন দোয়া, ছোটো ছোটো দোয়াগুলো আছে, একটা অধ্যায় আছে না, ধরেন না সূরা ফাতিহার একটা অধ্যায়, বাকারার একটা অধ্যায়, আলে ইমরান একটা অধ্যায়, এরকম একটা অধ্যায় তুমি যদি কি করো শিক্ষা করতে পারো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি চাই সেটার উপর আমল করো আর না করো, শুধু শিখছো, আমল করো আর না করো, শুধু শিখছো, তাহলে আল্লাহর হাবিব বলেন আপনাকে হাজার রাকাত নামাজ পড়ার থেকেও উত্তম।
না করো।
মানে আপনি যদি সূরা ফাতিহা কমপ্লিট করতে পারেন, তাহলে আপনাকে এক হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ দান করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কেন? এলেমের দাম বেশি না আমলের দাম বেশি? এলেমের দাম বেশি না আমলের দাম বেশি?
আমলের।
কোরআন শরীফের ভিতরে যতটা আয়াত আসছে ম্যাক্সিমাম এলেমের কথাই বলছে। আমরা যদি জানা না থাকে আপনি কিতা পড়বেন? আমরা যদি এশার নামাজটা আপনি যদি না জানেন কোনটা কোন সময় পড়বো, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আলা, এরপরে সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা, এগুলো যদি না জানেন, না পড়েন, না বুঝেন, আপনার হাজার রাকাত নামাজ পড়লে কী লাভ হবে? আপনি ভিতরে নাই তো, গাঁথুনি নাই তো, শুধু ফিলা টিনে দাঁড়া রয়েছে, আপনি গাঁথুনি না দিলে থাকবেন কেমনি? এই জন্যে আমলের থেকে এলেমের দাম বেশি। আগে জানো, তারপরে আমল করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের ভিতরে, এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেছেন। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم من قرأ عشر آيات في ليلة لم يكتب من الغافلين। যে ব্যক্তি এক রাত্রে, কোনো ব্যক্তি এক রাত্রে যদি দশটি আয়াত তেলাওয়াত করে, রাতের শেষে, রাতের শুরুতে, রাতের মাঝখানে যদি দশটি আয়াত সে তেলাওয়াত করে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন লাম ইউকতাব মিনাল গাফিলিন, গফেলদের খাতার ভিতরে তার নাম লেখা হবে না।
সাল্লাল্লাহু।
অর্থাৎ তার নামটা আমলকারী ব্যক্তিদের খাতার ভিতরে আল্লাহ উঠাইয়া দিবে, তাহাজ্জুদ পড়িনা নামাজের ব্যক্তির খাতার ভিতরে উঠাইয়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করার মানসিকতা সৃষ্টি করক এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার মতো তৌফিক দান করক। সকল বলেন আমিন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সুন্দর। আল্লাহ সমস্ত আল্লাহ ইচ্ছা আল্লাহ
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
আল্লাহ
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহ
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর।
ইয়া মাওলা আল্লাহ
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আসসালামু আলাইকুম।
সালাম।